আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দুই তিনটা টেস্টনেট এবং Airdrop শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট। আশা করি অ্যাট লাস্ট আপনাদের দুশো থেকে তিনশো পাঁচশো ডলার পর্যন্ত প্রফিট হয়ে যাবে। বর্তমান সময়ে এয়ারড্রপে কাজ করতে হলে অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিটা প্রজেক্টে সময় নিয়ে আপনাকে কাজ করতে হবে। জাস্ট আমি আসলাম, জয়েন করলাম এবং চলে গেলাম, আপনি প্রফিট পাবেন না। অফ প্রতিটা অফারে আপনাকে ট্রাই করে যেতে হবে, প্রতিটা অফারে জয়েন করে যেতে হবে, যাতে করে একটা না একটা প্রজেক্ট থেকে আপনি ভালো একটা প্রফিট পেয়ে যান। One two three four five digit যদি প্রফিট পেতে চান, অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিটা প্রজেক্টেই অংশগ্রহণ করতে হবে। আমরা মাঝে মধ্যে শর্ট ভিডিও তো আপনাদেরকে কিন্তু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, যাতে করে কাজগুলো করে এয়ারড্রপে জয়েন করতে পারেন। এছাড়াও যে কোনো প্রজেক্ট পোস্ট করলে আপনারা কমেন্টে অবশ্যই জানান, ওই চেষ্টা করি ওইভাবে আপনাদেরকে অ্যান্সার দিয়ে হেল্প করা। তো ডিরেক্টলি চলে আসি আজকের প্রজেক্টগুলোতে, কথা বেশি বাড়বো না। তবে তার আগে রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সাপোর্ট করেন আমাদেরকে, যাতে করে আমরা খুব দ্রুতই এইট নাইন কে সাবস্ক্রাইবারে পৌঁছাতে পারি। তো ডিরেক্টলি চলে আসি আজকের ফার্স্ট প্রজেক্টে। প্রজেক্টটা আশা করি আপনারা প্রত্যেকেই জয়েন করছেন, কেউ মিস দেন নাই। সেটা হচ্ছে কার্মা প্রজেক্টে। এটা হচ্ছে এক্স আইওনের প্রজেক্ট। আমি জানি এই প্রজেক্টের কথা আপনারা কেউ ভুলবেন না, কারণ এরা আমাদের সাথে একটা বিশাল বড় বেইমানি করেছিল। সেটা হচ্ছে আমরা এদের টেস্ট নেটে জয়েন করেছিলাম এবং এই টেস্ট নেটে জয়েন করেছিলাম, প্রত্যেকেই অনেক ওয়ার্ক করেছিলাম, বাট সবাইকে এলিজিবল করে নাই। যাদেরকে এলিজিবল করছে বিগ প্রফিট সবাইকে দিছে। তো তখন একটা টোকেনের প্রাইস সেভেন ডলার করেছিল। তারপরে ওরা ওদের মেইন নেটে একটা অফার আনে, যেখান থেকে ফ্রিতে কার্মা পয়েন্ট রেগুলার আমরা ক্লেম করতে পারছিলাম। আমরা অফারটা শেয়ার করছিলাম ডিসেম্বরের বিশ তারিখ। এখন ওরা একটা ফেব্রুয়ারিতে আপডেট এনেছে, সেটা হচ্ছে ইনস্ট্যান্টলি পাঁচ হাজার কার্মা পয়েন্ট আপনাকে দিচ্ছে ওদের আর্লি এনএফটি ফ্রিতে ক্লেম করার জন্য। এটা সম্পূর্ণ ফ্রিতে, আপনারা তিন চারটা অ্যাকাউন্ট দিয়ে অবশ্যই ক্লেম করে রাখবেন এবং ডেলি চেকিং করে কার্মা পয়েন্ট কালেক্ট করতে থাকেন। আমি অলরেডি কিন্তু কার্মা পয়েন্ট কিন্তু ক্লেম করে রেখেছি, যেখানে ইনস্ট্যান্টলি পাঁচ হাজার কার্মা পয়েন্ট আমাকে দিয়েছিল। তো প্রত্যেকেই অংশগ্রহণ করেন, যদি মিস করে থাকেন। আর যদি কেউ কার্মা পয়েন্ট এখনও ক্লেমটা করে নাই, যারা আগে থেকে জয়েন করছেন পুরাতন ইউজার, তারাও কিন্তু পাবেন। জাস্ট এইখান থেকে কী করবেন, আপনি এই লিঙ্কটাকে ওপেন করে নেবেন। আপনি যদি পুরাতন নতুন সকল ইউজারে জাস্ট এখানে ওপেন করার পর এইখানে আপনাকে যে ইমেল দিয়ে সাইন আপ অথবা লগ ইন করতে বলবে, আপনি ইমেলটা দিবেন। দেন অ্যাকাউন্ট এখান থেকে অ্যালাউ কন্টিনিউ বারে ক্লিক করে দিবেন অ্যান্ড সাকসেসফুলি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে আপনার। And user name set up করে লেটস গোতে ক্লিক করবেন। দেন দেখেন আপনার এইখানে পয়েন্ট নাও থাকতে পারে, আমার এখানে পাঁচ পয়েন্ট আছে, কারণ আমি একবার একদিন চেকিং করছিলাম। বাট আমি এখন ইনস্ট্যান্ট আপনাদের পাঁচ হাজার কার্মা পয়েন্ট নিয়ে দেখাবো। এইখানে দেখেন যে কালেক্ট কালেক্ট অপশন আছে, প্রথমে আপনি কার্ড এখানে ক্লিক করবেন অ্যান্ড কালেক্ট বারে ক্লিক করবেন, এটা মিন্টিং হবে অ্যান্ড মিন্ট সাকসেস। তারপরে সেকেন্ডটাও আপনি মিন্ট করবেন অ্যান্ড এটা কিন্তু সাকসেসফুলি হয়েছে। তাও এইখান থেকে যদি রেগুলার এগুলোকে চেকিং করা যায় প্রতিদিন, আপনি অবশ্যই আসবেন প্রতিদিন এখানে বারো ঘন্টা পর পর কিন্তু এটা চেকিং করা যাবে, আপনি ডেলি চেকিংটা করবেন। তো দেখেন চেকিং করার কিছুক্ষণের মাঝে আপনাকে কার্মা পয়েন্টটা দিবে। আমি ইনস্ট্যান্ট পাই নাই, পাঁচ দশ মিনিট পরেও দেয়, অনেক সময় ইনস্ট্যান্ট দেয়। দেখেন আমি পেজটা রিফ্রেশ দিলাম, এই দেখেন ইনস্ট্যান্ট পেয়ে গেছি, কোনো স্কিপ করিনি, পাঁচ হাজার দশটা কার্মা পয়েন্ট। তো এভাবে করে প্রতিদিন কার্মা পয়েন্ট আর্ন, এই কার্মা পয়েন্ট কিন্তু কনভার্ট হয়ে অ্যাড করবে। এছাড়া যদি আপনি এক্সট্রা আর্নিং করতে চান তাহলে ব্রিজ স্টেক এগুলো ইউজ করতে পারেন, ব্রিজ করলেও বিশটা কার্মা কয়েন পাবেন। অবশ্যই কার্মা পয়েন্ট থেকে কিছু একটা হবে ফিউচারে, আপনি এটা থেকে অ্যাড পেতে পারেন। তার জন্য যেহেতু ফ্রিতে পাঁচ হাজার কার্মা পয়েন্ট দিচ্ছে, লিমিটেড যে সময় ইন্ড হতে পারে তিন চারটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নিয়ে রাখেন, ঠিক আছে, মাল্টিপল করে। আমাদের লিস্টে সেকেন্ড প্রজেক্ট হচ্ছে ভাই মাস্ট ভাইরাল একটা project, Naoris potential testnet DePIN project. DePIN project বলতে সেম লাইক আমরা এই যে গ্রেস মাইনিং ইউজ করি, বিভিন্ন আমরা মাইনিংগুলো ইউজ করে থাকি। যেমন দেখেন আমার কাছে বেশ কিছু মাইনিং চাই আমার কাছে অ্যাক্টিভ আছে, যেগুলো আমি প্রতিনিয়ত ওয়ার্ক করে থাকি। যেমন এখানে আমার কাছে অনেকগুলো মাইনিং অ্যাড আছে পিসিতে, এক্সটেনশন জাস্ট আমরা অন করে রেখে এখান থেকে আর্নিংগুলো করি। তারপর এখান থেকে যে ডাউন প্রজেক্ট আছে, আমরা এখান থেকে অনেকগুলো প্রজেক্টে কিন্তু আর্নিং করতেছি রেগুলার, যেমন টু ডে আর্নিং এত পিটিএস। তো এই যে আর্নিংগুলো হচ্ছে সেম লাইক এরকমই একটা প্রজেক্ট হচ্ছে এই নিউরেস প্রোটোকল। তো এই প্রোটোকলের যে প্রজেক্টটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তাই এটাকে মিস দিয়ে না। এটা হচ্ছে তাদের ওয়েবসাইট এবং এখানে পটেন্টিয়ালে তারা টেস্টনেট কিন্তু লঞ্চ করেছে, যেখানে আপনারা টেস্টনেটে জয়েন করতে পারছেন। মূলত আমরা এখানে ডেপিন থেকে মাইনিং করতেছি এবং এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার পেজ, যেখানে প্রায় দুই লক্ষের কাছে ফলোয়ার্স এবং এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে ভাই। এক কথা ভাইরাল প্রজেক্ট ভালো কিছু দিতে পারে, পসিবিলিটি আছে, তাই মিস দিয়ে না। প্রজেক্টটা জয়েন করার জন্য প্রথমে আপনি কী করতে হবে, দুইটা এক্সটেনশন অ্যাড করতে হবে। একটা হচ্ছে নিউরেস ওয়ালেট, আরেকটা হচ্ছে ওদের মাইনিং যে এক্সটেনশন। তো দুইটা এক্সটেনশনে আপনাকে ইউজ করতে হবে। প্রথমে আমরা ওয়ালেটটাকে ওপেন করলাম, ওয়ালেটটাকে ওপেন করার পর আপনি এটাকে ওপেন করে দেন, এক্সটেনশনটাকে অ্যাড ক্রোমে ক্লিক করে এটাকে অ্যাড করে নিলেন। সেকেন্ডলি হচ্ছে ওদের ওদের নোট নোট রানটা করব। নোট রান বলতে কি যে আমরা যেমন মাইনিং করতেছি গেস মাইনিংয়ের মতো একই প্রসেসে এই নোটটাকেও আমরা অ্যাড করে নিলাম। পিসিতে অথবা মোবাইলে দুইটাতেই আপনি কিন্তু সাপোর্টেড আপনি করতে পারেন, অ্যাড করে নেবেন। দেন এখন দেখেন যে এগুলো অ্যাড হয়ে গেলে আপনি যে পিসি ধরেন এগুলো পিন করে নেবেন, এভাবে পিন করে নিলে পিন হয়ে যাবে। দেন আমরা এখন ওয়ালেটটা আমাদের অ্যাড হয়েছে, এখন ওয়ালেটে আমরা একটা অ্যাকাউন্ট জেনারেট করব। অ্যাকাউন্ট জেনারেট করার পর ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে এখান থেকে সাবমিট করে দিতে পারেন। তারপরে সিক্রেট ওয়ার্ডগুলো কোথাও অবশ্যই কপি করে নোট করে রাখেন। দেন এখান থেকে আপনাকে পাঁচ নম্বর ওয়ার্ডটা কী ছিল, দশ নম্বর ওয়ার্ডটা কী ছিল, সিক্রেট ওয়ার্ড যে কপি করছেন ওইগুলো মিলিয়ে মিলিয়ে একটা অ্যাকাউন্ট এখান থেকে আপনি জেনারেট করে নিলেন। আর এটা হচ্ছে সেকেন্ডলি যে এক্সটেনশনটা আমরা ডাউনলোড করলাম, যে ডেপিন এক্সটেনশন, এটা হচ্ছে জাস্ট আপনি ওপেন করে রাখলে আপনার এখানে মাইনিংটা হয়ে থাকবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, আমি অলরেডি কিন্তু এটা অন গোয়িং করে রাখছি। অ্যান্ড দেখেন আমার ওয়ালেট কানেক্ট হয়েছে, আমার টেস্টনেট ড্যাশবোর্ডে কিন্তু আর্নিং হচ্ছে। তো এখন এই ওয়ালেটের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর কি করবেন দেখেন, আর এখানে ওয়ালেট জেনারেট করার সময় কিন্তু আপনার কাছে রেফার কোড চাবে, অবশ্যই রেফার কোডটা দিয়ে নেবেন।
যখনই আপনি ওয়ালেট জেনারেট করবেন এখান থেকে সিক্রেটটা কপি করবেন অ্যান্ড এইখানে আপনার যে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড যখন দিবেন রেফার কোডটা এখানে বসায় দিয়ে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে ওয়ালেট জেনারেট হয়ে যাবে। ওয়ালেট জেনারেট পর এখন আপনার কাজ হচ্ছে জয়েন here, ইভেন্টে জয়েন করার জন্য এখান থেকে লিঙ্কটা কপি করবেন। তারপরে আপনি আপনার ব্রাউজার এইভাবে ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনার ওয়ালেটের সাথে এটাকে কানেক্ট করতে হবে। পেজটাকে, টেস্টনেট পেজটাকে অন করার পর কানেক্ট করে সিম্পল ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে এখানে ওরা বলতেছে কানেক্ট করার জন্য, আমরা সিলেক্ট করে দিলাম অ্যান্ড কানেক্ট বারে ক্লিক করলাম। এখন দেখেন ওয়ালেট যখন কানেক্ট হয়ে গেলো তখন অটোমেটিকলি কিন্তু এক্সটেনশনও, এটা হচ্ছে ওদের ওয়ালেট, সবুজ কালারটা হচ্ছে ওয়ালেট। ওয়ালেট কানেক্টের পরে কিন্তু নর্মালি দেখেন ওই যে ওদের মাইনিং এক্সটেনশনটা হচ্ছে হচ্ছে রেড কালারের এক্সটেনশনটা, এটাতে দেখেন অটোমেটিক ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে এবং আপনার এখানে প্রতিদিন পয়েন্টগুলো এখানে দেখাবে। তো আমার যে একটি ওয়ালেটটা আছে সেখান থেকে যদি আপনাদেরকে দেখাই, তো এই যে দেখেন এদের আমার কিন্তু প্রতিদিন এখানে আর্নিংটা হয় অ্যান্ড মাঝে মধ্যে একটু আর্নিংটা এখানে ডিলে করে, ডিলে করলে পেজটা রিফ্রেশ টিফ্রেশ দিলে আপনার এখানে পয়েন্ট দেখাবে, টু ডে পয়েন্ট দেখাবে এবং টোটাল আর্নিং করতেছি সেটাও দেখাবে। আমার এখানে এখন একটু ইস্যু আসতেছে, হয়তো পরে দেখাবে। ভুলেও কেউ একটা কাজ করবেন না, এই যে এইটাকে অন করবেন না। এটাকে অন করলে কি হবে, আপনার কিন্তু বিভিন্ন সাইট আপনার কিন্তু ব্লক হয়ে যাবে, আপনি সাইটগুলো ওপেন করতে পারবেন না। এটাকে সবসময় অফ রাখবেন, সেক্ষেত্রে আপনার কোনো সাইট ব্রাউজিং করতে কোনো ইস্যু আসবে না। এটাতে অন রাখলে কিন্তু ব্রাউজিং করতে ইস্যু আসবে, ঠিক আছে। দেন আপনার এখানে রেগুলার পয়েন্টগুলো এখানে আর্নিং হয়ে থাকবে, এখানে শো করবে। প্রত্যেকে এই প্রজেক্টটাতে ফোকাস করেন, ডেপিন অন্যান্য প্রজেক্টের মতো আমি খুবই ইম্পর্টেন্ট তাই বলবো না, কিন্তু এটাও একটু ফোকাস করেন। আর এখানে গ্লাক্সির যে টাস্কগুলো আছে, গ্লাক্সির এখানে যে একটা টাস্ক এখানে আমরা অনগোয়িং আছে, দুইটা টাস্ক অনগোয়িং আছে, ব্লক ওয়ান ব্লক টু, এগুলো অবশ্যই কমপ্লিট করে রাখবেন। এইখানে দেখেন এই যে ব্লক ওয়ান, এটা হচ্ছে কুইস্টের টাস্ক, এই কুইস্টগুলো জাস্ট আপনি ফুল কমপ্লিট করে এই পয়েন্টগুলোকে ক্লেম করবেন। সেকেন্ড কুইজটা অবশ্যই আপনাদেরকে মেনশন করে দিব, নেউরাসের সেকেন্ড কুইজটার অ্যান্সার, কুইজের অ্যান্সার সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে ব্লক ওয়ান, ব্লক ওয়ানেরটা আমরা আজকেই শেয়ার করছিলাম আপনাদেরকে, তো এটাও অবশ্যই কমপ্লিট করবেন। এখানে কুইজের অ্যান্সারগুলো দিবেন, আমি অলরেডি ক্লেম করেছি। এখান থেকে যে কুইজের অ্যান্সারগুলো দেখে দেখে দিয়ে সবগুলো কাজ কমপ্লিট করে ক্লেম করবেন। আর ক্লেম করতে গেলে জি টোকেনের ফি কাটে, আমাদের চ্যানেল লিখে জি লিখে সার্চ করলে কিন্তু আপনি জি ব্রিজের একটা লিঙ্ক পাবেন। এখানে জি টোকেন কীভাবে ম্যানেজ করতে আমরা অলরেডি ভিডিও কভার করেছি। আমাদের লিস্টে তৃতীয় নম্বর প্রজেক্ট হচ্ছে একটা টেস্টনেটের অফার। তো টেস্টনেটের অফারটা কেন, এটার আমরা একটা ওয়েট লিস্টও শেয়ার করছিলাম এন্ড এখান থেকে আমরা একটা এনএফটি পাওয়ার আশা ছিল আমাদের। দেন আমরা এইখানেও আপনাদেরকে একবার দেখাইছিলাম যে ফসেট কীভাবে নেবেন এবং কিছু অ্যানাদার্স ওয়ালেটে ট্রানজ্যাকশন করতে বলছিলাম। ফাইনালি ওদের টেস্টনেটও কিন্তু লাইভ হয়েছে, এখন আপনাকে টেস্টনেটও ট্রানজ্যাকশন করতে পারবেন। এটা অ্যাডপ্ট করার সম্ভাবনা খুবই বেশি। টেস্টনেটের আগেও যেহেতু মেনশন করা আছে, ওয়েট লিস্ট যদি অ্যাভেলেবেল থাকে, এটা ওয়েট লিস্টটা তো ইন্ড এখনও মনে হয় হয় নাই, জাস্ট জয়েন করে ই আপনার ই ওয়ালেটটা বাইন্ড করতে হবেন, সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করতে বলছে ওয়েট লিস্টে। তো এইখানে আমাদের টেস্টনেটে যে টাস্ক আছে, ওয়েট লিস্ট টেস্টনেট দুটোই দেখাচ্ছি। এখান থেকে দেখেন এই টেস্টনেটে আপনার কী করতে হবে, প্রথমে ফসেটের প্রয়োজন। তো ফসেট নেওয়ার জন্য এই যে দেখেন রিকোয়েস্ট ফসেট আইকনে সিম্পল ক্লিক করে নেবেন, আপনি ব্রাউজার দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি আপনার মেটামাস্ক অ্যাড্রেসটাকে কপি করে নেবেন।
তারপরে অ্যাড্রেসটা এখানে দিলেন, তারপর রিকোয়েস্ট করে দিবেন। রিকোয়েস্ট করলে আপনাকে একটু বারবার ভিপিএন দিয়ে ট্রাই করবেন, দেখবেন ফসেট পেয়ে গেছেন। তো ফসেট যখন পেয়ে যাবেন তারপর আপনি এখান থেকে চেন লিস্টটাকে অ্যাড করবেন, অ্যাড আরপিসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওদের যে চেনটা আছে চেনটাকে আপনি এভাবে ওপেন করে নেবেন। অ্যান্ড চেনটাকে ওপেন করার পর এইখান থেকে দেখেন যে কানেক্ট বার আছে, মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন বা রেবি ওয়ালেট ইউজ করলে রেবি ওয়ালেট দিয়ে কানেক্ট করার পর কানেক্ট ওয়ালেট সিম্পল ক্লিক করার পর এখান থেকে এটাকে কানেক্ট করে নেবেন। দেন এখানে আরপিসি অ্যাড হয়ে যাবে। আর আপনার যে ফসেট দেয় তো এই ফসেটটা কিন্তু আপনারা এখানে শো করবে। তো ফসেট পেয়ে গেলেন, আরপিসি অ্যাড হলো। এখন হচ্ছে কিছু ট্রানজেকশন করা। ট্রানজেকশন করার জন্য আপনি দেখেন আগের পোস্টও আমরা দেখাইছি এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে আপনার সেন্ড করার জন্য কিছু ট্রানজেকশন করতে পারবেন। আর সেকেন্ডলি হচ্ছে এখন যেহেতু ওদের ডেক্স লঞ্চ হয়েছে, তো ডেক্সের জন্য কিছু পরিমাণ ট্রানজেকশন করবেন। যেমন এইখানে ওদের যে ডেক্স আছে রেজিস্টার ডেক্সে ক্লিক করবেন, এখান থেকে আপনি এই ব্রাউজার দিয়ে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এইখানে কিছু ট্রানজেকশন করার জন্য কী করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে। আর এখানটা অবশ্যই চেনটা যদি ঠিকঠাক থাকে, আপনার যে হাস্টেড নেটওয়ার্ক থাকে, তাহলে এখানে আর কোনো ইস্যু আসবে না। এখান থেকে আপনি এনি পেয়ারে একটা টোকেন সিলেকশন করে নেবেন, আর আপনি যে ফসেট পাচ্ছেন সেই ফসেট থাকবে। এখান থেকে কিছু পরিমাণে ফসেট আপনি এইভাবে দিয়ে কিছু পরিমাণে ট্রানজ্যাকশন করবেন। অ্যান্ড সোয়াইপ, কনফার্ম সোয়াইপ, যদি এরকম একটু ফেল টেল আসে তাহলে আর কি এখান থেকে এটাকে আপনি দশ পার্সেন্ট করে দিবেন। দেখেন এখন কিন্তু হচ্ছে, আর কনফার্মেশন দিবেন, সোয়াইপ হয়ে যাবে। এভাবে কিছু বেশ কিছু পেয়ারে আপনি আপনি করতে পারেন। হাস থেকে অন্য অন্য বেশ কিছু পেয়ারে আপনি ইউএসডিসিতে কয়েন কিছু পরিমাণে আর কি করতে পারেন, যতটুকু টোকেন আপনার সম্ভব। এইভাবে করে সোয়াইপ করেন, কিছু কনফার্মেশন করেন অ্যান্ড ট্রানজ্যাকশন করেন। ট্রানজ্যাকশন হয়ে গেলে তারপর দেখেন এখানে আর কি কি আছে, যেমন এখানে ট্রেডের ই আছে, পুল আছে, পুলে আসতে পারেন। একটা নিউ পজিশনে ক্লিক করে সিলেক্ট টোকেনে ক্লিক করেন, আপনার যে যেসব টোকেনগুলো আছে এই টোকেনগুলোকে বসায় দেন একটা থেকে আরেকটা। বসার পর কিছু পরিমাণে টোকেন আপনি এখান থেকে কী করতে পারেন, লিকুইডিটি প্রোভাইড করে দিতে পারবেন। এই প্রসেসে কিছু ট্রানজ্যাকশন করেন, দেন আপনার এই টেস্ট সেন্টার পারফর্ম করা হয়ে গেল। তো আমাদের লিস্টে আরও একটা প্রজেক্ট আছে, একটা বটের অফার। তো বটের অফার নর্মালি আমি ব্যবহার আপনাদেরকে করি না এবং আপনাদেরকে হয়তো বা শেয়ারও করা হয় না, কিন্তু মিমমেশ এই প্রজেক্টটার বটটার যে অফারটা, এটা একসময় পেড অফার ছিল। পেড অফার বলতে কি আপনার টেলিগ্রামে স্টার দিয়ে জয়েন করা লাগতো, বাট এটা লিমিটেড একটা টোকেনের সাপ্লাই শেষ হয়ে আসতেছে, তার জন্য ওরা এখন পাবলিক করে দিছে। বেশ কিছু ইউজার ফ্রিতে এখন জয়েন করতে পারতেছে এবং জয়েনের পাশাপাশি এনার্জি বুস্টের জন্য বেশ কিছু কোড ওরা আমাদেরকে শেয়ার করছে, যে কোডগুলোর জন্য আপনার মাইনিং স্পিড বাড়বে। তো এই কোডগুলো কিন্তু এই ইভেন্ট ইন্ডের কাছাকাছি দেখে শেয়ার করছে। যদি আপনি এখন এটাকে জয়েন করতে চান করতে পারেন, বটটাতে সিম্পল এটা ক্লিক করে লাঞ্চ অপশনে সিম্পল এটা ক্লিক করে দেন।
এখান থেকে প্রতিদিন মাইনিংটা স্টার্ট করা যেত, এখন অথবা এখানে বলতেছে ওরা কারেন্টলি এটা ওরা এখানে মাইনিংটা অফ রাখছে, এটা আপডেট স্টেক পরে কিন্তু আবার মাইনিং স্টার্ট হতে পারে। এখানে টাস্ক অপশন পাবেন, বেশ কিছু সোশ্যাল টাস্ক যদি অনগোয়িং থাকে এগুলোকে কমপ্লিট করবেন। যেমন এইখানে কিছু সোশ্যাল ওয়ার্ক থাকতে পারে। আর এইখানে যে সিক্রেট কোডে এসে তারপর দেখেন আমরা যে কোডগুলো শেয়ার করছি, জাস্ট এই কোডগুলোকে এখানে এনে বসে ডান আইকনে ক্লিক করবেন, আপনার এনার্জি বুস্ট হবে, ঠিক আছে। তো এই কোডগুলো হয়তো বা ইনটো হয়ে যেতে পারে, কারণ এই কোডগুলো লিমিটেড থাকে। আমি আরও অনেক কোড আপনাদেরকে অবশ্যই দিব, যেগুলো আপনি এগুলো ইনকারেক্টও বলতে পারে আপনার কাছে। তবে রিসেন্টলি যে একটা কোড আমরা শেয়ার করছি মিলিয়ন এনার্জি, এই কোডটা কিন্তু রিসেন্টলি ওয়ার্ক করা, এটা থাকতে পারে, এটা অলরেডি আমি অ্যাক্টিভ করছি, আপনি অ্যাক্টিভ করে নিন। এরকম কিছু কোড অ্যাক্টিভ করতে পারেন, সোশ্যাল ওয়ার্কগুলো কমপ্লিট করে রাখতে পারেন, কিছু পয়েন্ট কালেক্ট করে রাখেন, অ্যান্ড মাইনিং স্টার্ট হলে মাইনিং করবেন। তারপর আমাদের এখানে নতুন একটা অফার অন করেছে, সেটা পোর্টাল টেস্টনেট ভাই। পোর্টাল টেস্টনেট বি টু চলতেছে, এদের ফান্ডিং ভালো, প্রজেক্ট ভালো এবং airdrop confirm. Testnet B two চলতেছে, এটা নতুন পুরাতন সকলরাই জয়েন করতে পারেন। এক্সটেনশন প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে, এটা যেহেতু লেয়ার ওয়ানের প্রজেক্ট, মিস দিয়ে না, টাচ করে রাখেন। প্রথমে এক্সটেনশনটাকে অ্যাড করে নেন, অ্যাড করার পর এক্সটেনশনটা আপনি এখান থেকে ওপেন করেন, একটা ওয়ালেট জেনারেট করে নেন। ওয়ালেট জেনারেট পর এইখানে প্রথমে আপনি ফসেট পেয়ে যাবেন, ফসেটটা প্রথমে নিয়ে নিন। ফসেট আমার আগের থেকে নেওয়া আছে, অথবা আপনাকে আমি ফসেট লিঙ্ক এক্সট্রা দিয়ে দিব। এইখানে ফসেট লিঙ্কও আমি মেনশন করে দিছি, কিছু পরিমাণে ফসেট নিয়ে রাখবেন। ফসেট নেওয়ার জন্য পেজটাকে এইভাবে ওপেন করে দিবেন। ওপেন করার পর এইখানে ফসেট নেওয়ার জন্য রিসিভ আইকনে ক্লিক করবেন। এখানে ইথেরিয়ামে ক্লিক করার পর দেখেন এই যে আমি অ্যাড্রেস কপি করতে পারতেছি, অ্যান্ড ইথেরিয়ামে ক্লিক করার পর ইথেরিয়াম অ্যাড্রেস দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। তো এখানে একটা ক্যাপচার আসবে অ্যান্ড সাইন ইন ভেরিফাই click করে দেখেন অটোমেটিকলি আপনার ওয়ালেটের সাথে কিন্তু একটা সাইন ইন হচ্ছে। দেন এইখানে আপনি ট্রাই করবেন, যদি ইস্যু আসে একটু পেজ রিফ্রেশ দিয়েন, ভিপিএন দিয়ে ট্রাই করেন, অ্যান্ড আশা করি হয়ে যাবে। দেন এখানে দেখেন এটা তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে দিবে বলছে। তারপর দেখেন এইখানে বিটিসির ফসেটে ক্লিক করার পর রিসিভ আইকনে সিম্পল ক্লিক করেন, ওয়ান চেনে সিলেকশন করেন, কপি করেন অ্যাড্রেসটা, অ্যান্ড এইখানে ক্লিক করার পর সাবমিট আইকনে ক্লিক করেন। দেখেন এইখানে ওরা বিটিসির অ্যাড্রেস দিতেছে এই যে টি দিয়ে আর কি শুরু, বাট আমি ভুলে আর কি আরেকটা দিছিলাম। এখন দেখেন সাবমিটে ক্লিক করলাম, অ্যান্ড রিকোয়েস্ট এইভাবে কয়েকবার ট্রাই করতে থাকেন নাগাদারভাবে, তো দেখেন হয়তো বা ফসেট আপনি পেয়ে যাবেন। ফসেট পেয়ে গেলে আপনার ফসেটগুলো এখানে ব্যালেন্সে শো করবে। এখন আমাদের মেন কাজ কি, আমরা প্রথমে ওয়ালেট ডাউনলোড করলাম, এক্সটেনশন ওয়ালেট জেনারেট করলাম অ্যান্ড ফসেট নিলাম। তারপরে ইভেন্ট লিঙ্কটা ওপেন করবেন অ্যান্ড ইভেন্টে যত পারেন এক্সপি কালেক্ট করবেন, ওই এক্সপির উপরে ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে এয়ারড্রপ করবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কুইজটা যখন আপনি অন করবেন, অন করার পর এখান থেকে কানেক্ট ওয়ার্কগুলো সিম্পল ক্লিক করার পর এখান থেকে দেখেন কানেক্ট পোর্টালে ক্লিক করে দিলাম অ্যান্ড এখান থেকে ওয়ালেটের সাথে আমাদের কিন্তু একটা কানেকশন হলো। তো দেখেন এইখানে আমার মাত্র একজন ভেরিফাইড ইউজার, সব হচ্ছে মানে আনভেরিফাইড হতে পারে, কাজ করে না ঠিকমতো। তো আপনি কাজ করতে পারেন। দেখেন এগুলো সব আমার কমপ্লিট টাস্ক, কারণ এগুলো আমি করছিলাম, খুবই ইজি। ফলো করার পর ব্যাগে চলে আসলে কমপ্লিট চলে আসে। এই দেখেন এইভাবে করবেন, করার পর দেখেন এখানে সেভেন বাই সেভেন, তো এখানে সেভেন বাই সেভেন এটা ফুল কমপ্লিট করছিলাম, তার জন্য সাতটা টাস্কের সাতটা টাস্কই আমার কমপ্লিট আছে। তারপরে দেখেন এখানে সোশ্যাল টাস্কের ভিতরে চারটা থেকে আমার পাঁচটা থেকে চারটাই কমপ্লিট আছে। এই যে একটা দুটো, এগুলো সব রেডিটের টাস্ক, রেডিট টুইটার, টুইটারের টাস্ক আপনারা সবাই পারেন, খুবই সিম্পল হয়। তারপরে এইখানে দেখেন এই যে এইখানে থাকে চারটা টাস্ক কমিউনিটি অ্যাক্টিভিটি, আমি এগুলো একটা করিনি। এগুলো হচ্ছে বিভিন্ন কমিউনিটিতে আপনি পোস্ট করবেন, সেই পোস্টের কারণে এক্সপি পাবেন। তো এগুলো পোস্ট করে আপনি এখানে প্লে করে আপনাকে একটু গেম যদি খেলতে হয় গেম খেলবেন। এখান থেকে আপনি সিম্পল যে দেখেন কানেক্টগুলো ক্লিক করে ওদের এক্সটেনশনে কানেক্ট হবে এবং এখানে বেশ কিছু গেম আছে, আপনি এই গেমগুলো যত সময় দিবেন এই গেমের জন্য পয়েন্ট পাবেন। এই গেম আপনাকে অবশ্যই নিরাশ করবে না, কারণ এই গেম খেলার জন্য এয়ারড্রপের পয়েন্ট বেশি পাবেন। এবং আমি এর আগেও অনেক প্রজেক্ট দেখেছি যে গেমের জন্য কিন্তু বিগ বিগ রেওয়ার্ড এয়ারড্রপ করেছে, তো করতে পারেন। জাস্ট এই প্রজেক্টটা মিস দিয়েন না, প্রত্যেক কিছু পরিমাণে এক্সপি আর্নিং করে রাখেন, যেটা আপনাকে এয়ারড্রপে হেল্প করবে। ভিডিওর এন্ডিং টাইমে এসে একটা লাস্ট প্রজেক্ট দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দিব। সেটা হচ্ছে এইখানে অ্যামুলেট নিউ ট্যাক্স আর্নে একশো পয়েন্ট, এটা হয়তো বা ইন্ড হয়ে যেতে পারে। এদের এইখানে চ্যাপ্টার ওয়ান চলতেছিল লাইভ, বেশ কিছু টাস্ক আছে এখনও যেটার ফান্ডিং ভাই বিগ। এখান থেকে যে জেমসগুলো পাবেন প্রতিদিন ওয়ার্ক করেন, আমাদের ডেলি চেকিংয়ে টাস্কে অ্যাড আছে, অ্যান্ড আপনি এখান থেকে ভালো কিছু পাবেন। এখানে গো টু হেয়ারে ক্লিক করে কুইজ করতে পারবেন। এইখান থেকে আপনি এদের গেম আছে, অ্যাডভান্স থেকে নব্বই জেমস পাবেন। এগুলো সব হচ্ছে একটা টাস্ক থেকে সব করতে পারবেন। জাস্ট এই যে লিঙ্কগুলো সব একটাই লিঙ্ক, জাস্ট আপনি এখান থেকে কপি করেন। আমি দেখাই দিয়েছি বেশ কিছু সোশিয়াল ওয়ার্ক আছে যেগুলো আপনি প্রতিদিন করে এখান থেকে কিছু পরিমাণে জেমস কালেক্ট করে রাখেন, এটা আপনাকে বিগ একটা এয়ারড্রপ দিতে পারে। এখনও করতে পারবেন, জাস্ট লিঙ্কটা ওপেন করে নেন। অ্যান্ড এইখান থেকে আপনি ইমেল দিয়ে একটা সাইন আপ করবেন, একটা ইমেল দিয়ে জাস্ট নর্মালি আমি সাইন আপটা আপনাদেরকে দেখাইলাম না, ইমেল দিয়ে একটা সাইন আপ প্রত্যেকে করতে পারবেন, করে নেন। করার পর এখানে কুইজ অপশন আসবেন, দেখেন কুইজ অপশন আসলে প্রতিদিন আপনি যে কাজটা করবেন, এইখানে নিচের দিকে স্ক্রল ডাউন করলে প্রথমে আমি ওইটা দেখাইতেছি, প্রতিদিন যে কাজটা করবেন এইখানে আপনাকে ডেলি এক একবার করে আপনাকে স্পেন বা চেকিং করতে দিবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এখানে ক্লেম জেমস, এখানে ক্লিক করে আপনি প্রতিদিন এই জেমসটাকে কালেক্ট করবেন। এইখানে জেমস কালেক্ট করা খুবই সিম্পল। প্রথমে আপনাকে এখানে ইমেল বসাতে হবে, যে ইমেলটা দিয়ে আপনি সাইন আপ করছেন, অ্যান্ড আপনার ইমেলে কোড চলে যাবে। কোডটা এনে বসানোর পর তারপর আপনাকে অ্যাকসেপ্ট করতে বলবে। অ্যাকসেপ্ট করলে দেখেন এইখানে একটা স্পেন হচ্ছে, যেখান থেকে আপনার র্যান্ডমলি আপনাকে জেমস দিবে। প্রতিদিন এটা কালেক্ট করবেন। এছাড়াও এখান থেকে হিউজ আপনি দেখেন অলরেডি আমি ছয়শোর মতো জেমস আর্নিং করছি, অনেক কাছে হাজারের উপরে আছে। এই যে কুইজগুলো আসে রেগুলার, এই কুইজগুলো থেকে আর্নিং হয়। যেমন দেখেন এইখানে বেস্ট কিছু কুইজ অন যেগুলো আমি কমপ্লিট করেছি, যেমন এই যে নাইন নিরানব্বই জেমস, পঞ্চাশ জেমস, এগুলো আপনি প্রতিদিন কালেক্ট করতে পারবেন। আরেকটা হচ্ছে লিমিটেড জেমস, এইখানে আপনার ব্যানার আসে যেখান থেকে হান্ড্রেড জেমসের জন্য পোস্ট করছিল, বাট ওইটা মিস হয়ে যেতে পারে। এইখানে যেগুলো আছে, যেমন যে দেখেন জয়েনিংয়ে ক্লিক করলাম, জয়েনিংয়ে ক্লিক করার পর দেখেন এইখানে এই যে টাস্কগুলো আছে, যেমন রিড রিড করতে বলতেছে, রিড করার পর এটা কিন্তু ক্লেম হলো। তো বোনাসের জন্য তো ডান আইকনে ক্লিক করলাম, আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল, পনেরো জেমস টোটাল এখানে আর্নিং। অ্যান্ড কুইজটা যদি আমি এগেইন ক্লিক করি, দেখেন এটা ডান হয়ে গেছে। যেমন এই যে আর্ন ফিফটিন জেমস, কিছু সোশিয়াল ওয়ার্ক থাকবে, আমার অলরেডি কমপ্লিট আছে। দেখেন আমি ক্লিক করলাম অ্যান্ড ব্যাকে চলে আসলাম, এটা অটোমেটিকলি এটা কিন্তু ভেরিফাই হবে। তারপরে বোনাস রাউটে ক্লিক করলে কিন্তু আমি কিন্তু এটা ই করে ভেরিফাই হয়ে যাবে। তো এই প্রসেসে কিন্তু আপনি এখানে জেমসগুলো আর্নিং করতে পারেন। আমাদের ডেলি চেকিংয়ের যে ই আছে ওইখানে কিন্তু আমরা অ্যাড করে দিছি। আরেকটা প্রজেক্ট মেনশন না করলে নেই, ভিডিওটা ইন করার সময় চলে আসলো, বাট এই প্রজেক্টটার ফান্ডিং ভালো, প্রজেক্টটা থেকে আপনি ইনস্ট্যান্ট ক্রেডিট পাবেন, যেটা আপনাকে Airdrop করবে বিগ একটা, কোনো রেফার কমিশন নাই, জাস্ট সোশিয়াল ওয়ার্ক। লিঙ্কটা ওপেন করে দেন ব্রাউজারে, ওপেন করার পর এখানে আপনি মেটামাস্কের সাহায্য নিয়ে ডিরেক্টলি আপনি একটা অ্যাকাউন্ট জেনারেট করতে পারেন। দেন এখান থেকে সাইন ইন কমপ্লিট করতে পারেন। কমপ্লিট করার পর এখানে যে আপনার কিছু ওয়ার্ক থাকবে সোশিয়াল, যেমন আমি অলরেডি কমপ্লিট করে দেখেন নয়শো আঠারো পয়েন্ট কালেক্ট করেছি। এই যে কাজগুলোর জন্য আপনি পয়েন্ট পাবেন, পয়েন্টগুলো দেখেন এখানে মেন কুইস্ট আমার জয়নিংয়ের জন্য এখানে পয়েন্ট পাবেন, আর একশো পঞ্চাশ পয়েন্ট মনে হয় জয়নিংয়ের জন্য দেয়। তারপর দেখেন মেন কুইস্টে ক্লিক করলে এই যে কুইজগুলো আছে এগুলো কি জাস্ট আপনাকে সাইন আপ করতে হবে, আর করার পর এখানে ইমেল বসায় ভেরিফাই করতে হবে। দেখেন আমি স্টার্টে ক্লিক করে দিলাম, সাইন আপে ক্লিক করলাম, এখানে এই যে ওদের সাইটটাতে আপনাকে নিয়ে আসলো, এই সাইটে আপনাকে এসে একটা সাইন আপ করতে হবে ইমেল দিয়ে। তো এদের সাইটে আপনি সাইন আপ করবেন এবং সেম ইমেলটা দিয়ে ভেরিফাই করবেন, দেখবেন ইনিশিয়াল পয়েন্ট পাচ্ছেন। তারপরে পলিমার্কে ক্লিক করেন, স্টার্ট কুইজে ক্লিক করে দেন, এখানে অ্যাক্টিভ করেন, তারপরে এখানে আসা এই যে সাইটটাতে ভিজিট করবেন, এই সাইটে একটা সাইন আপ করবেন, দেখবেন যে সাইন আপ অপশন কোথায় আছে। দেন আপনি এখানে ইমেল দিয়ে সাইন আপ করবেন। অবশ্যই ইমেল দিয়ে সাইন আপ করলে ইমেলে কোড আসবে, কনফার্মেশন করবেন, সেম ইমেলটা এখানে দিয়ে ভেরিফাই করবেন, পয়েন্ট পাবেন, ঠিক আছে। এগুলোকে অ্যাক্টিভ করবেন, কারণ কমিউনিটি গেমিং অলরেডি তো আপনার সাইন আপ করা আছে। তারপর আবার আরেকবার সাইন আপটা আপনি স্টার্টে ক্লিক করে অ্যাক্টিভ করবেন। আপনি কমিউনিটিতে যদি আপনার ইমেল দিয়ে সাইন আপ করা না থাকে, এইখানে সাইন আপ করার জন্য অবশ্যই একটু খোঁজাখুঁজি করলে দেখবেন যে আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। Quiz sign up option, sign অপশনে ক্লিক করে এখানে একটা ইমেল দিয়ে সাইন আপ করবেন, সেই সেম ইমেলটা আপনি এখানে এনে বসায় ভেরিফাই করবেন। এইভাবে করে ভাই এই যে ইজিলি আপনি, আমি কিন্তু ইজিলি এখান থেকে কিন্তু এই যে পয়েন্টগুলো কিন্তু কালেক্ট করেছি। তো আপনি ইজিলি এখানে পয়েন্ট কালেক্ট করতে পারবেন, যে ক্রেডিটগুলো কালেক্ট করবেন একটু অ্যাড অফে হেল্প করবে। যাক, ভিডিওটা ভালো অবশ্যই লাইক করেন, পাশে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা। খুব দ্রুত শেষ করার চেষ্টা করছি এবং প্রজেক্টগুলো খুবই ইম্পর্টেন্ট, মিস দিবেন না।